সো হ্যালো গাইস, আজকে নিয়ে চলে এসেছি ডিম আর আলুর ঝোলের রেসিপি, যেটা আমি আমার স্টাইলে রান্না করছি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি রেসিপিটা। তো ট্রাই করবেন আর কমেন্ট করে বলবেন কেমন লেগেছে। তো চলুন রেসিপিটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, ডিমের ঝোল বানাতে এখানে লাগবে হচ্ছে ডিম, আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আর এখানে আমি একদম বড় সাইজে, মানে বড় সাইজের পেঁয়াজ, বড় সাইজের টমেটো ভালো মতন কুচি কুচি করে কেটে নিয়েছি। দুটো এখানে কেটে রাখা হয়ে গেছে। আর এখানে ডুমু ডুমু করে, মানে বড় না ছোটো না, মিডিয়াম সাইজের আলু কেটে রেখে দিয়েছি। ডিমটাও সিদ্ধ করে নিয়েছি। তো এগুলো সব অলরেডি আমি একটু একটু করে রেডি করছি। তো চলুন দেখতে থাকুন। এখানে ডিমটাও আমি সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, খোসাটা, উপরে খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার এখানে আমি পেস্ট বানিয়েছি, যার মধ্যে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তো এটার একটা পেস্ট বানিয়ে নিয়ে নিয়েছি। তো আগে ডিমের ঝোল বানাতে প্রথমেই কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আর সর্ষের তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরেই আলু পেঁয়াজ, মানে আলু পেঁয়াজ বলছি, আলু আর ডিমটা ভেজে নেব। প্রথমে ভেজে তুলে রাখার পরই তরকারিটা বানাবো। তো তেলের মধ্যে প্রথমে হলুদ আর অল্প ইয়ে দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। আলুতেও মাখাতাম, কিন্তু ওখানে মাখানো থেকে তেলের উপরেই দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে কাটা আলুগুলো ছেড়ে দেব আর ভালো মতন এপিট উপিট করে লাল লাল করে ভেজে নেব। তো ডিমগুলো ভালো মতন খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমে নুন আর হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে আলু ভাজা হতে হতে এটা একটু ম্যারিনেট মতন হয়ে থাকবে, মানে নুনটা আর হলুদটা ভালো মতন মাখিয়ে নিচ্ছি। তো এরকমও মাখাই, এক এক সময় আবার হাত দিয়েও মাখিয়ে নিই, তো ভাঙে না। প্রথমে এরকম একটু মাখিয়ে তারপর হাত দিয়ে একটু বুলিয়ে নিই, তো হয়ে যায় ভালো মতন। আর আলুটা অলরেডি ভাজা হয়ে গেছে, আর একটু হবে। ভাজা হয়ে গেলে আলুটা তুলে নেব। তারপর এই তেলের মধ্যে আমি ডিম কটা ভেজে নেব। তার একটু হোক আলুটা, তারপর তুলে নেব। তো এবার ওই কড়াইতে ওই তেলে আমি ডিম কটাও ভেজে নেবো, একটা একটা করে, হাফ হাফ করে, মানে কিছুটা এখন ভাজবো, পরে আবার কিছুটা ভাজবো, না তো একসাথে সব ডিম দিলে ডিমগুলোই ভেঙে যাবে আর ঘ্যাটপ্যাট হয়ে যাবে। ওই জন্য 4-5টা এখন ভাজবো, আবার 4-5টা পরে ভাজবো। তো চলো এটাও ভালো করে লাল লাল করে ভেজে নিই ডিমগুলো। তো এখানে আমার আলু আর ডিম ভালো মতন ভাজা হয়ে গেছে, সব একসাথে রেখেছি ভেজে।
তো এবার ডিম আর আলু ভাজার তেলে আর একটুখানি তেল লাগবে বলে তেল দিয়ে দিয়েছি। ওর মধ্যে গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা জিরে অল্প দিলাম, জাস্ট সামান্য দিয়ে এটা এবার ভালো মতন ফোড়নটা ভালো মতন নেড়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, কুচি কুচি করা পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, ভালো লাগে, গ্রেভিটা ঠিক হয়। তো পেঁয়াজটা দেওয়ার পরও পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। নেওয়ার পর টমেটোগুলো দিয়ে দেবো। তো টমেটো একটু বড় সাইজেরই নিয়েছি যাতে একটু টক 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 ফ্লেভার আসে ডিমের ঝোলে, টেস্ট ভালো হয় টমেটো একটু বেশি দিলে। তোর জন্য টমেটোটা দেওয়ার পর একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় টমেটোটা, তো জল ছাড়ে আর একটু নরম হয়ে যায়। তো টমেটোতে নুন দিয়ে ভালো মতন টমেটো পেঁয়াজ একসাথে ভেজে নেব। তো এবার ভাজাটা হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর যে মশলাটা রেডি করে রেখেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা, তো সেই মশলাটা দিয়ে দেব। আর অল্পই বানিয়েছিলাম তো পুরোটাই দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতন কষিয়ে নেব মানে মশলার সাথে। আর তেলটাও একটু মানে বেশি দিয়েছি কারণ এখন বেশি লাগছে, পরে ডিম আবার আলু পড়বে ওর জন্য। তো এবার মশলাটা একটু ভাজা করে নিয়েছি, ওর মধ্যে এবার হলুদ, আর হলুদটা অল্পই দিয়েছি, তার মধ্যে যেটা কি বলে রেড চিলি পাউডার ওইটা দিয়েছি কালারের জন্য, আর দিয়েছি ধনে আর জিরে গুঁড়ো। তো আমি ধনে জিরে গুঁড়োটা একসাথে মিক্স করে রাখি, তো একসাথেই দিলাম, কারণ আমি সব তরকারিতে এই মশলাটা দিই বলে মিক্স করে রেখে দিই। তো এই মশলাটাই দিয়ে দিলাম একসাথে, আলাদা আলাদা না। তো দিয়ে এবার ভালো মতন এই মশলাটাও কষাবো, কষানোর পর পুরো তেল ছাড়বে, ততক্ষণ ওয়েট করব মশলা থেকে। আর এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, জাস্ট অল্প স্মেলটা আসার জন্য। আর অনেকে লাস্টে দেয়, আমি এই টাইমে দিচ্ছি গরম মশলা পাউডারটা। লাস্টে নামানোর আগে জিরে শুকনো খোলায় ভেজে একটা পাউডার করে রাখি, ওইটা আমি লাস্টে দিই। তোর জন্য এখনই গরম মশলাটা দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো, না তো মশলাটা তলাতে লেগে যাচ্ছিলো, পুড়ে যাচ্ছিলো। আর মশলা তলায় লেগে গেলে বা পুড়ে গেলে না তরকারিটা তিতো তিতো লাগে, ওর জন্য একটু জল দিয়ে দিলাম। তারপর কষাবো ভালো করে। তো দেখুন পুরো মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে আর অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। তো এবার এই টাইমে আমি দিয়ে দেবো আলু আর ডিমটা। আর বেশি নাড়ানাড়ি করব না, কারণ ডিমটা ভেঙে যাবে। তো হালকা হাতে এপিট ওপিট করে একটু নাড়িয়ে নেব, তারপর জল দেব। তো তার আগে একটু মিক্স করে নিই তরকারিটা, আলু আর ডিমটার সাথে মশলাটা মিক্স করা হয়ে গেলে তারপর জল দিয়ে দেবো পরিমাণ মতো।
তো আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেরকম হিসাবেই জল দেবেন। তো আমি আমার যেটুকু লাগবে গ্রেভি, তো আমি ওই হিসাবেই জল দিচ্ছি। তো বেশি গ্রেভিও মানে বেশি ঝোলও করবো না, আবার একদম শুকনো শুকনো করবো না, তো ওই হিসাবে আমি জলটা দিলাম। এবার আপনারা যেমন চাইবেন গ্রেভিটা ওই হিসাবে আপনারা জলটা দেবেন।
তো বন্ধুরা, সেই ডিমের তরকারি যেটা আপনাদের দেখালাম আজকে আমাদের ঘরে হয়েছে, একদম সুন্দর করে বানিয়েছে ডিমের তরকারি, ভাত, আর এটা হচ্ছে করলা আলুর ভাজা। এই দেখুন, আর এই দেখুন কি সুন্দর বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। প্রথমে একটু ডিমটাকে আমি ভেঙে নিয়েছি এরকম, একটু আলু, ভাতটাকে এরকম করে দিয়ে আপনাদের প্রথমে খেয়ে টেস্ট করে দেখা, একটুখানি তরকারি নিই, খুব গরম গরম তো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুবই ভালো রান্না হয়েছে আজকে। আপনারাও প্লিজ ঘরে রান্না করে খেয়ে দেখুন এরকমভাবে, সকলে তো করেন অনেক, এইভাবে একবার ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগবে, খুব টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে দাদা। তো বন্ধুরা, আজকের মতন এইটুকুনি, নিয়ে আসছি কালকে একটা নতুন আর একটা ভিডিও আর একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন।